Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভেন্ডির একটা ভীষণই সুন্দর রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 স্পুন মতন কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে ডুমু করে কেটে রেখেছিলাম আলুগুলো, ওটাও দিয়ে দিলাম। এরপরে আলুগুলো দেখুন একদম 5 মিনিটের জন্য সিম করে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে 80% মতন সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এরপরে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এরপরে সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য একদম রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদটা ভালো করে ভেন্ডি আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন বেসন। বেসনটা দিলে কিন্তু এটা সফটনেসটা ভালো থাকে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। সব কিছুকে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই রেডি আমাদের ভেন্ডির রেসিপি।